এখানে পিহু এখন সন্ধ্যাবেলা বসেছে হোমওয়ার্ক করতে। এখন ঘড়িতে বাজে, হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হয়েছে ম্যাডাম,
H
এখন ঘড়িতে বাজে 8:30, আর পিহু বসেছে হোমওয়ার্ক করতে। পিহু এখন লিখছে A B C D E F G H I J, A থেকে জে। আর পিহু যেহেতু লিখছে, ওর সাথে পিহুর বাবাকেও লিখতে হচ্ছে।
H
কি হলো?
কম্পিটিশন হচ্ছে কে ফার্স্ট হয়, Pihu first হয় না পিহুর বাবা ফার্স্ট হয়।
I
পিহু ফার্স্ট, পিহু ফার্স্ট, পিহুর হয়ে গেছে।
আমার হয়ে গেছে,
ও পিহুর আই পর্যন্ত হয়ে গেছে। বাবা রে,
আমার হয়ে গেছে।
বাবার এই মাত্র হলো, পিহুর কখন হয়ে গেছে।
এরপর
পিহু যা হোমওয়ার্কের খাতায় লিখবে, বাবাকে সেম জিনিস বোর্ডে লিখতে হবে।
আবার কেজি, এবারে কেজিতে
ওদের দুজনের মধ্যে এখন চলছে কম্পিটিশন।
এইচ করে দেখতে হবে।
ভিডিও খুলেই লাগবে, ঠিক আছে?
হ্যাঁ ভিডিও করছি আমি, তুমি লিখো।
এ
পিহুর এখন পিহু বি চলছে, বাবার এখনো পিহুর বি কমপ্লিট, সি, পিহুর ডি, আর বাবার এখনো হয়নি।
এতক্ষণ হলো তোমার
ও বাবা,
সি।
এখনো
পিহুর ই হয়ে গেল, আর বাবা সবে সি।
আমার পা
পিহু এফ হয়ে গেল, জি হয়ে গেল, আর বাবার সবে ই।
ওইটা
খুব সুন্দর হচ্ছে তোমারটা।
আমার ওইটা না
হ্যাঁ এইচ হয়ে গেল পিহুর, বাবার সবে এ, এখন হয়নি বাবার।
হ্যাঁ, এখনো হয়নি।
পিহুর হয়ে গেল, Pihu complete.
ঠিক আছে।
Pihu.
Good morning everyone, welcome back to a new blog. আজ 11ই জুলাই, এখন ঘড়িতে বাজছে 7টা একদম। পিহু স্কুল যাওয়ার জন্য রেডি। স্কুল যাওয়ার জন্য একটু দেরি হয়েছে, কারণ ওর শরীরটা একটু ভালো নেই, জ্বর নেই, তবে একটু ঠান্ডা লেগেছে। ওয়েদারটা তো প্রচণ্ড বাজে, সবসময় বৃষ্টি হচ্ছে। সবসময় বৃষ্টি হওয়ার জন্য পরশু দিন একটু ভিজেছিল, সেখান থেকে একটু সর্দি হয়েছে। কালকে ওষুধ দিয়েছিলাম, তার জন্য ঘুমটা ঠিক তাড়াতাড়ি ভাঙেনি। তো এবার ওকে ঝটপট তাড়াতাড়ি স্কুল নিয়ে যাওয়ার জন্য রেডি করে দেওয়া হয়েছে। বেশি দেরি করবো না, না হলে 7টা বেজে যাবে। একদম জাস্ট আর 2 মিনিট বাকি আছে 7টা বাজতে। আর স্কুলটা খুব কাছে হওয়ার জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই এখনও ঝিরঝির মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই গাড়ি বার করেছি, না হলে ওর অসুবিধে হয়, বৃষ্টিতে ভিজে গেলে ঠান্ডা লেগে যায়। আর আজকে তারপর
আর এখন পুরুলিয়াতে এত বৃষ্টি হচ্ছে, মানে রোজই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টি, এর আগে যতবার আমরা পুরুলিয়া থেকেছি কোনোদিনই দেখিনি এত বৃষ্টি।
এত বৃষ্টি হয়নি, এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে।
আর বৃষ্টির জন্য গাড়িটা বার করেছি। আর আজকে আবার ঘর যাওয়ার প্ল্যান আছে, সেই নিয়ে এই সারাদিনের ভ্লগ হবে। ঠিক আছে,
এখন আমরা গাড়ি করে বেরিয়ে গেছি পিহুকে স্কুলে পৌঁছানোর জন্য। আর কালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, চারদিকে দেখছি জল জমে আছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা খুবই খারাপ। চলো, দেরি হয়ে গেছে আজকে।
এটা হলো পুরুলিয়া সাহেব বাঁধ, আর সাহেব বাঁধের জলটা সাধারণত এই জায়গায় থাকে। সেটা এতই বৃষ্টি হয়েছে পুরুলিয়ায়, এখন একদম কাছাকাছি চলে এসেছে পাড়ের। এই সিঁড়িটাও ফাঁকা থাকতো আগে, যেটা জলে ভর্তি হয়ে গেছে, এতটাই জল হয়েছে পুরুলিয়ায়।
নিচে একটা সিঁড়ি আছে।
আর সকাল দিকে সাহেব বাঁধটা বেশ সুন্দর দেখতে লাগে, তাই আমরাও এসেছি। আর সামনেই হচ্ছে সুভাষ পার্ক, যেখানে সবাই মর্নিং ওয়াক করে। বিকেলের দিকে ওই জায়গাটা খুব সুন্দর দেখতে লাগে।
আমরা এখন যাচ্ছি বাজারের দিকে, মানে সবজি বাজারের দিকে, কয়েকটা জিনিস কেনাকাটা আছে। এমনিতে বাজারে গাড়ি নিয়ে যেতে একটু অসুবিধে হয়, মানে একটু কনজাস্টেড এরিয়া, গাড়ি পার্কিংয়ে একটু অসুবিধে, কিন্তু যেহেতু আজকে বৃষ্টি পড়ছে ওই জন্য একদম বাজার করেই আমরা বাড়ি ফিরবো।
এখন পেয়ারা খুব ভালো আমদানি হয়েছে, তাই বাড়ির জন্য কিছু পেয়ারা নিয়ে যাব। তাই এখন পেয়ারা কেনার জন্য এসেছি বাজারে। পিহু জাস্ট এই স্কুল থেকে এসছে, আর স্কুল থেকে আসার সাথে সাথেই ও প্রত্যেক দিনের ডিউটি, ওকে স্কুলে কি কি করিছে সেগুলো সব ও আমাদেরকে দেখাবে।
ও, এগুলো নিজে করেছো?
সেই মতো আজকে কি কি করিছে দেখি। আজকে করিছে এখানে জে ডট ডট দিয়ে ফিল ইন the balance. আর আজকে যেহেতু শুক্রবার, তার জন্য আজকে অনেক কিছুই ওকে দেয়,
এগুলো নিজে করেছো? এগুলো নিজে করেছো? হ্যাঁ,
যে সারা সপ্তাহ জুড়ে যে কাজগুলো করে কিডজিতে স্কুলের ভেতরে, সেগুলো সমস্ত কিছু একটা কাভারের মধ্যে দিয়ে দেয়।
কোনটা আগে দেখো, দাঁড়াও, ছিঁড়ে যাবে, আস্তে আস্তে ছিঁড়ে যাবে।
এই কাভারটা আছে, এর মধ্যে সব কিছু দিয়েছে।
হ্যাঁ, এগুলো হোমওয়ার্ক দিয়েছে।
এই দেখো,
দেখছি দেখছি, সব দেখছি, সব দেখছি, দাঁড়াও, একটা একটা দেখি, একটা একটা দেখি।
এইগুলো সব আবার সোমবারে করে ওকে নিয়ে যেতে হবে।
এটা আমরা নিয়ে যেতে যাবো bishnupur।
আর আজকে যেহেতু ঘর যাব, তাই bishnupur এর হোমওয়ার্কগুলো সব নিয়ে যেতে হবে।
এটা করেছে, এটা কি লিখেছে দেখছি, দাঁড়াও।
হ্যাঁ, ওকে সব দেখাতে হবে।
ও বাবা, এই দেখো, এটা policeman, policeman Singham sir, এটা সিংহাম স্যার রাস্তা দিয়ে গাড়িতে চলে আসছে।
এই দেখো Singham sir. আর পিহু এগুলো দেখাতে পেলে খুব মজা হয়।
Happy, observe and discuss, happy, sad,
আর এগুলো সব স্কুলে করেছে এক একটা করে।
caret, angry.
আর চিৎকার করছো,
হ্যাঁ, ও চিৎকার করছিলে
ও এটা করেছো? এটা কি করেছো তুমি?
এটা হবে না, এটা হবে, এটা হবে, এটা হবে না, এটা হবে,
যেখানে যেখানে। হ্যাঁ
এটা ম্যাম বলে দিয়েছে না নিজে করেছো?
এটা হবে, এটা হবে না, এটা এটা হবে, এটা হবে, এটা হবে না।
হবে না, বাহ।
আচ্ছা, ওটা নিজে করেছো? আরো আছে, দাঁড়াও, যাচ্ছে, দাঁড়াও, যাচ্ছে, দাঁড়াও।
ও মাসি যাচ্ছে, টাটা। মাসি যাচ্ছে, টাটা টাটা করে দাও মাসিকে।
মাসিকে টাটা করে দাও। প্যাম্পাস পরে পরে দিবে, পরে।
পরে পরে
এটা দেখে নাও, দেখে নাও।
আমাদের যে কাজের মাসি আছে সে যখন যায় তাকে টাটা করে তবেই যেতে হবে, নাহলে পিউ চিৎকার শুরু করে দেবে।
6 নাম্বার পেন্সিল। হ্যাঁ, এগুলো কে করেছে এমনি?
আমি
নিজে পেরেছো?
ওয়াও,
পেরেছি।
বাহ, কি সুন্দর হয়েছে।
এগুলো আমার বন্ধুগুলো এখন পারেনি।
এটা
পারেনি বন্ধুগুলো।
পেরে গেছো? ও
ও বন্ধুগুলো উল্টো পাল্টা করে দিচ্ছে বলো গুড্ডু।
হ্যাঁ, এটা কি লেখা আছে? Identify and tick the object that are inside the jar.
No.
জারের মধ্যে যেগুলো যেগুলো আছে সেগুলো এখানে টিক করতে বলেছে।
হ্যাঁ, ইয়েস আর নো।
তোর কি দাও না, তুমি দাঁড়াতে করো,
আইডেন্টিফাই এন্ড ক্রস।
জামা খুলে ও মশা কামড়িয়েছে, ও পিঠে হাত যায় না বলে আমাদেরকে বলছে চুলকে দিতে হবে,
এটা এখানটায়, এখানটায়
তুমি এখানে করো।
যেখানে করো। আর এই সব দেখানো চলতেই থাকবে এখন।
হয়েছে।
তারপর মাসির কাছে ওর মুখ ধোয়া, খাবার খাওয়া, তার সাথে স্নান করা, সব কিছু।
এইটা আরেকটা আছে।
বাহ,
এটা হবে, এটা হবে, এটা হবে।
অড অড না, হ্যাঁ, odd one, circle the odd one, odd one যেটা এখানে এখানে অড ওয়ান আছে সেইগুলো তিনটে একই রকম আর একটা আলাদা, তিনটে একই রকম একটা আলাদা, সেইগুলো করতে বলেছে।
হ্যাঁ fire, হ্যাঁ
আর এখানে কি আছে?
বাহ, কত colourful colourful সব।
Spot the difference in the given picture, মানে এই দুটোর মধ্যে কি আলাদা আছে, কি আলাদা আছে পারোনি খুঁজতে তুমি এটা? ও, এটা অ্যাবসেন্ট ছিলে,
এটা তাহলে আমরা করে দেবো।
এটা আমরা করবো।
যে কালকে যেহেতু গতকাল পিউ স্কুল যায়নি, যেহেতু বৃষ্টিও পড়ছিল, ওয়েদারটা ভালো ছিল না, তাই কিছু অলরেডি ওর কাজ বাকি আছে, এগুলো তাই ফাঁকা আছে, এগুলো সব ঘরে করব।
আচ্ছা, এটা এটা অ্যাবসেন্ট ছিল। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করবে, করবো করবো আমরা করবো এগুলো।
এগুলো যেহেতু যায়নি তাই অ্যাবসেন্টের জন্য এগুলো ফাঁকা।
এগুলো আমি bishnupur নিয়ে চলে যাবো, এগুলো তুমি করে নেবে।
আর সেই ওয়ার্কশিটগুলোও দিয়ে দেয় আমাদেরকে।
দেখো,
এগুলো সব অ্যাবসেন্ট, এগুলো সব করবো
ওগুলো সব অ্যাবসেন্ট।
এটা আমি স্কুলে দেখাচ্ছি।
আমরা।
আচ্ছা ঠিক আছে,
দেখো দেখো,
এদের ম্যাচিং করেছে আজকে,
ম্যাচিং।
আজকে করেছি, আজকে
হ্যাঁ
আজকে।
এই তো,
আমি আজকে করেছি,
বাহ,
বাহ, ঠিক আছে।
আজকে।
ঠিক আছে, চলো এগুলো আমরা করে নেবো।
দেখো দেখো,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। দাঁড়া, পড়ে আছে, এত একসাথে ধরতে পারছি না।
পিউর এত সব ইন্টারেস্ট থাকে দেখানোর, এসে সব এক একটা করে দেখাচ্ছে।
দেখ দেখ, ছিঁড়ে যাচ্ছে, দেখ একসাথে সব দেখা যায়, এগুলো ছিঁড়ে যাচ্ছে এবার।
দেখানো শেষ হলো এবার, এবার আমরাও অফিসের জন্য রেডি হবো।
স্কুলে একটা আঙ্কেল পিহুকে এই চকলেট দিয়েছে, আর সেটা খাওয়ার জন্য পিহু তখন থেকে নাচানাচি শুরু করেছে। ও একজন আঙ্কেল থেকে প্রত্যেকদিন সব বাচ্চাদের একটা করে চকলেট দেয়। কি দেবো বলো, খাবে? এটা কি চকলেট?
ডাবল।
স্ট্রবেরি। এখন ঘড়িতে বাজছে 5:15, আর আমরা জাস্ট এই রেডি হয়েছি বাইরে বেরোনোর জন্য। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তার সাথে লাইটনিংও হচ্ছে একটু। তো আমরা আর বেশি দেরি করবো না, অফিস থেকে এসে তারপর বেরোনো, তাই অনেকটাই লেট হয়ে গেল। এবার ঢুকতে ঢুকতে মোটামুটি আজ যেহেতু বৃষ্টি পাবো রাস্তায়, তাই খুব একটা স্পিডে তো চালানো যাবে না।
9টা।
পিহুও রেডি হয়ে গেছে, পিহু তো প্রচণ্ড দুষ্টুমি করছে, দেখাচ্ছি পিহুকে।
পিহুকেও রাস্তার মাঝে খাইয়ে দেবো। পিহু খাবার নিয়ে নিয়েছি।
পিহুকে এখন একটু রেডি করে দিচ্ছে।
না স্যারেলাক খাবি?
ওর আজকে দুপুরে ঘুমোয়নি, দুষ্টুমি করেছে শুধু।
ঘুমোয়নি, গাড়িতে ঘুমিয়ে যাবে, এখন খাবো
আমি খাবো না মা।
না, খেতে হবে না, এখন খেতে বলছি।
আর বাইরেও দেখাচ্ছি মেঘ কেমন করেছে।
প্রচন্ড মেঘ ডাকছে।
মেঘও প্রচণ্ড করেছে, পুরো কালো মেঘ, তার সাথে একটু লাইটনিংও হচ্ছে। আর বাচ্চারা সব খেলতেও বেরিয়েছে বিকেলে। আর বর্ষাকাল বলে চারিদিকটা সবুজে সবুজ, এইদিকে ভালো কালো মেঘ আছে, তাই বেশি আর আমরা দেরি করব না। এদিকেও মেঘ দেখা যাচ্ছে, কালো মেঘ। মাঝে একটু বৃষ্টি হয়েছিল, তারপর আবার থেমেছে, আবার মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। এখন আমরা জাস্ট পুরুলিয়া পের হচ্ছি, আর এক মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার সাথে লাইটনিংও খুব হচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে কতটা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির জন্যই আমাদের যে স্পিড সেটা অনেকটাই আস্তে চালাতে হবে, তাই টাইমটা আজকে বেশি লাগবে। যেহেতু পিউ আজকে দুপুরে ঘুমোয়নি, তাই গাড়ি চলতেই পিউর ঘুম পেয়ে গেছে, আর এখন ও আরামসে মায়ের কোলে ঘুমোচ্ছে। আর একদিকে ভালো, গাড়িতে ঘুমোলে ওর দুষ্টুমিটা কম হয়, তখন বেশি আর আমাদেরও ছটফট করতে হয় না। এখন মোটামুটি 20 কিলোমিটার মতো চলে এসেছি, তবুও অঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে এক টানা, আর কালো মেঘ চারিদিকে, পুরো bishnupurও বলছে প্রচণ্ড বৃষ্টি চলছে। দীপ একটু পিউকে নিয়ে ঘুমিয়েছে। পিউ তো সারা সকাল সকাল আজকে স্কুল গেছিলো, সকাল সকাল উঠেছে, তাই দুপুরে ঘুমোয়নি, তাই এখন গাড়িতেই ঘুমিয়ে গেছে।
পিহুর দুটো ছবি বানানো হয়েছে, এটা একটা ছবি আর এটা একটা ছবি। এটা পুরুলিয়ায় দুটো বানানো হয়েছে। পুরুলিয়ায় যে রেনবো যে ফ্লেক্সের দোকান আছে রেনবো, সেই দোকানে এই দুটো ছবি বানানো হয়েছে। এগুলো 400 টাকা করে পার পিসে নিয়েছে। যদিও যেগুলো ক্যামেরার দোকান হয়, ক্যামেরার যেখানে ফটো প্রিন্ট করা হয় সেই রকম প্রিন্টে করালে আরও বেশি গ্লেজি আসতো, অতটা গ্লেজি আসেনি, তবুও মোটামুটি ঠিকঠাকই আছে। গ্লেজিটা আসতে গেলে তার দামটা একটু বেশি হয়, আমরা বুঝতে পারিনি, তার জন্যই একটু অন্য ফ্লেক্সের দোকানে করিয়েছিলাম। কিন্তু এই ছবিগুলো দীপের বাড়িতেই থাকবে, মানে পিহুর মা বাড়িতে জন্যই স্পেশাল করে বানানো হয়েছে। আর পিহু এদিকে দুষ্টুমি চলছেই। আর আমরা বাড়ি পৌঁছালাম ঠিক 8:30টার সময়, বৃষ্টি সেরকম পড়েনি আর বাইরে। আর এই আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি টাটা বন্ধুরা বলতে ভুলে গেছি, তাই পিহু বলছে আরেকবার ভিডিও করো। বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবাই ভালো, টাটা বন্ধুরা।
bishnupur আসা মানে আমাদের অনেক একসাথে কাজ থাকে। আর এটা হলো আমাদের এক বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে আমরা যেতে পারিনি, তাই এখন এসছি। আজ রবিবার, আর এই রবিবারের দুপুরবেলায় আজকে আমরা এখন এসছি আমাদের এক বন্ধু আছে, তার মেয়ের অন্নপ্রাশনের জন্য। পিহুকেও খুব ভালো করে সাজিয়ে দীপ রেডি করে নিয়ে এসছে। আমরা সাধারণত যে বিষ্ণুপুরের কোনো অনুষ্ঠান থাকে সেগুলো মিস করতে যাই না, কারণ সেগুলোতে সমস্ত বন্ধুদের সাথে আমাদের দেখা হয়। এমনিতেই বাড়ি খুব কম যাওয়া হয়। এখানেও যেমন এক পুরনো আমাদের বান্ধবীর সাথে দেখা হয়েছে, দীপেরও বান্ধবী আমারও বান্ধবী, আর সেই জন্যই বিশেষ করে আসা আমাদের হয় বিষ্ণুপুরে। যখন কোনো রকম প্রোগ্রাম থাকে সেই হিসাবেই আমরা প্ল্যান করি bishnupur আসার, আর তখন সমস্ত বন্ধুদের সাথে ঠিকঠাক দেখা হয়। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।